মাত্র 1,35,000 টাকাতে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো গাড়ির কন্ডিশন
মাত্র দাম আছে 1,35,000 টাকায়।
মাত্র 1,45,000।
একদম পুজোর অফারে স্বপ্ন পূরণ করুন, গাড়ি নিয়ে যান আর বিন্দাস পুজোয় ঘুরে বেড়ান। গাড়ি নিয়ে যান, বিন্দাস পুজোয় ঘুরে বেড়ান, মাত্র দাদা 1,35,000।
তো বন্ধুরা, গাড়ি প্রেমিকাদের জন্য আজকে নিয়ে এসেছে একটা সুবর্ণ সুযোগ, সুবর্ণ অফার। আজকে আপনারা এই ভিডিও দেখে চলে আসবেন আমাদের গাড়ির কাছে। এই শুধুমাত্র এই পুজোর জন্য আজকে শুধু এই গাড়িগুলোর অফার। আপনাদেরকে গাড়ি সম্বন্ধে সম্পূর্ণ ভাষায় বলবো আজকে। তো এই গাড়ি, আচ্ছা এই গাড়ির সম্পূর্ণ আপনি এই গাড়িটা সম্বন্ধে বলুন, গাড়িটার ক্যাপাসিটি কিরকম?
এটা হচ্ছে অল্টো K10 2024 সালের গাড়ি। অল্টো K10 2024 সালের গাড়ি, 24 সালের ফার্স্ট ওনার গাড়ি, 29 সাল ট্যাক্স, ঠিক আছে। একদম দেখতেই পাচ্ছেন যে কি লাল কালারের গাড়ি, একদম ফুললি অরিজিনাল প্রিন্ট, ঠিক আছে। গাড়ির মাত্র দাম রয়েছে 4,20,000 টাকা। পুজোর জন্যে দাম আছে, যেখানে দাম আছে 4.5 লক্ষ টাকা, সেখানে পুজোর অফারের জন্যে দাম আছে 4,20,000 টাকা, ধামাকা অফার।
তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন,
তারপর এবার আপনারা আসুন, এবার গাড়িটা ঘুরিয়ে দেখান। গাড়ি একদম আনইউজ, এদিকে এদিকে চলে এসো।
হ্যাঁ
ভিতর কোয়ালিটি ক্যামেরাম্যানকে বলবো ঘুরিয়ে দেখাও। একবারে 5টা টায়ার একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে, একদম ফুল ওকে কন্ডিশনের গাড়ি, 2024 সালের ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে।
সব কিছু একদম।
যারা আপনারা নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাড়াতাড়ি আপনারা বুকিং করবেন। এ পুজোর অফার।
তো বন্ধুরা, এত সুন্দর অফার আপনারা কখনো মিস করবেন না, কারণ মাত্র এক বছরের পুরনো গাড়ি মাত্র 4 লাখ প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুযোগ আপনারা কখনো মিস করবেন না। শুধু এই নয়, আরো গাড়ি আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের কাছে আছে হিউজ পরিমাণ গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে A to Z, প্রত্যেকটা চাকা থেকে টায়ার থেকে ওর কাছ থেকে প্রত্যেকটা স্টার্ট সিস্টেম আপনাদেরকে আমি দেখাবো। পুরো গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে গাড়ি আছে, শুধু একটা গাড়ি নয়। আমাদের শোরুমে এই অফার শুধুমাত্র একমাত্র এই সোহরাব মোটর বাইক বাজার, এই শুধু এই কোম্পানি দিতে পারবে আপনাদেরকে এত সুযোগের মধ্যে শুধু পুজোর অফারে। তো বন্ধুরা চলে আসুন, ক্যামেরাম্যান চলে এসো, আরেকটা গাড়ি দেখাবো খুব সস্তা দামে, আজকের অফারের মধ্যে আরেকটা গাড়ি দেখাবো। তো আমরা যে কোম্পানি যে মালিক, গাড়ির মালিক আমাদের সাথে আছে, তিনি আপনাদেরকে বলবে এই গাড়িটার সম্বন্ধে, গাড়িটার ফিচার সম্বন্ধে, গাড়িটার কন্ডিশন সম্বন্ধে, তিনি সম্পূর্ণ গাড়িটার সম্বন্ধে বলবে, আপনারা শুনবেন। আপনাদেরকে আরও গাড়ি দেখাবো, আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকবেন। ভিডিও ফুল দেখলে আপনারা যারা গাড়ি প্রেমিক আছেন, এই পুজোতে যারা গাড়ি প্রেমিক আছে তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আজকে আমাদের সোহরাব মোটর বাইক বাজার নিয়ে এসেছে আপনাদের স্বপ্ন পূরণের দিন। আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন এবং চলে আসবেন আমাদের এখানে। আপনাদেরকে ঠিকানা বলা হবে, আপনি ঠিকানা আমরা দেখবেন আমাদের মোবাইলের উপরে স্ক্রিনে দেখাবে ফোন নাম্বার, আমরা ঠিকানাও দিয়ে দিব। তাছাড়া আমাদের যে মালিক আছে তার নিজে মুখে আপনাদেরকে বলবে আজকে যে কোথা থেকে আপনারা এই গাড়িগুলো সংগ্রহ করবে। যদি আপনারা হোম ডেলিভারি চান তাহলে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যারা ভিডিও দেখে আসবেন, এই গাড়িগুলো সংগ্রহ করতে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে, 30% ছাড় থাকবে। আপনারা চলে আসবেন সোজাসুজি ভিডিও দেখে দাদাকে বলবেন দাদা আমাদের এখানে আছে, দাদাকে বলবেন যে দাদা আমরা ভিডিও দেখে এসেছি, এই চ্যানেলের নাম থাকবে, এই চ্যানেলের নামটা বলবেন যে আমরা এই চ্যানেল থেকে ভিডিও দেখে এসেছি, আপনাদেরকে একদম 30% ডিসকাউন্ট ছাড় করে দেবে, ঠিক আছে? তো এবার এই গাড়িটা সম্বন্ধে এই কন্ডিশন কিরকম আছে ক্যামেরাম্যান দেখাও, গাড়িটা ভালো করে দেখাও। একদম রেড কালারের, একদম চকচকে ঝকঝকে গাড়ি, একদম দেখতে পাচ্ছেন। এইসব গাড়ি আপনারা লাইফ টাইম চালাতে পারবেন। তো বন্ধুরা গাড়িটা ফুল আপনারা ঘুরে একবার ক্যামেরাম্যান ঘুরিয়ে দেখাও। তারপর আমাদের যে ইয়ে আছে, আমাদের যে মালিক আছে, গাড়ির মালিক আছে, তিনি আপনাকে বলবে যে গাড়িটার কন্ডিশন কিরকম, গাড়িটার বয়স কিরকম, গাড়িটার দাম কত। আজকে সব কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে, গাড়ির দাম সমেত বলে দেবো আজকে, আপনাদেরকে কিচ্ছু খাটাখাটনি করা লাগবে না, গাড়ির দাম সমেত বলে দেবো, এসে আপনারা গাড়ি নিয়ে যাবেন। তো গাড়িটার সম্বন্ধে একটু বলবেন দাদা।
2012-র গাড়ি, 2012-র গাড়ি হন্ডা ইয়ন, ঠিক আছে, দুটো পাওয়ার উইন্ডো আছে, মিউজিক সিস্টেম আছে এবং 12-র গাড়ি 27 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন। মাত্র দাম আছে 1,35,000 টাকায়।
মাত্র 1,35,000
একদম পুজোর অফারে স্বপ্ন পূরণ করুন, গাড়ি নিয়ে যান আর বিন্দাস পুজোয় ঘুরে বেড়ান, গাড়ি নিয়ে যান বিন্দাস পুজোয় ঘুরে বেড়ান। মাত্র দাদা 1,35,000, 1,35,000, 1,35,000-এ দাদা একটা বাইক হয় না, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফুললি চার চাকা, চার চাকা গাড়ি পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকায়।
গাড়ি, 4 চাকার গাড়ি মাত্র 1,35,000 টাকায়। আপনারা হাতের কাছে চাইলে কিন্তু এবার পুজোতে এই গাড়িতে কিন্তু আপনারা ঘুরে বেড়াতে পারবেন, চাইলে কিন্তু এবার পুজোতে আপনারা ঘুরে বেড়াতে পারবেন এই গাড়িতে মাত্র 1,35,000 টাকাতে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো গাড়ির কন্ডিশন খুলে আপনাদেরকে আমাদের মালিক দেখাবে, এই গাড়ির মালিক দেখাবে
গাড়িতে পুরো সাউন্ড সিস্টেম আছে, এলসিডি আছে, ব্যাক ক্যামেরা আছে, একদম ফুল গাড়ি, একদম ওকে, ঠিক আছে। শুধু জাস্ট পুজোতে নিয়ে যান আর স্বপ্ন পূরণ করুন। এই যে গাড়ি 1,35,000 টাকায় গাড়ি হয় না, আপনি হন্ডা ইয়ন গাড়ি, এটা হচ্ছে আপনার ইয়ন গাড়ি, টপ মডেল গাড়ি, আপনারা পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকায়।
সামনে।
নেক্সট গাড়ি আমরা দেখাতে চলেছি, না থাকলে ছবি গালার লোক দেখতে পাওয়া কি করে?
তো ক্যামেরাম্যান ফোকাস করেন, এবার ফোকাস না, হোয়াইট কালারের গাড়ি, একদম হোয়াইট কালারের নিউ ব্র্যান্ডের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনাদেরকে বলেছি না হিউজ কালারের গাড়ি, আজকে হিউজ দেখাবো, হিউজ পরিমাণে গাড়ি, কতটি গাড়ি দেখাবো যে একটা মোটর বাইক কোম্পানির মধ্যে কতটি গাড়ি আছে আজকে আপনাদেরকে দেখাবো হিউজ পরিমাণে গাড়ি। আজকে চলে আসছে হোয়াইট কালার, আপনাদের স্বপ্নের কালার, আজকে স্বপ্নের কালার গাড়ি দেখাবো। নিয়ে এসো ক্যামেরাম্যান, সামনে এসো, ফোকাস করো সামনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির কালার, গাড়ির কন্ডিশন, আজকে সব কিছু বলবো আপনাদের এখানে। কিন্তু গাড়ির সবচাইতে বড় ব্যাপার হচ্ছে গাড়িটার কালার হচ্ছে হোয়াইট কালার, যেটা সাদা কালার 100-র মধ্যে 75% লোক পছন্দ করে এই গাড়ির কালার। আজকে এই গাড়ি দেখাবো আপনাদেরকে, দাম কত বলবো, কোথা থেকে গাড়িটা নিয়ে যাবেন সেটা বলবো। সম্পূর্ণ আমাদের মালিক, আমাদের কোম্পানির মালিক এখানে আছে, আপনাদেরকে গাড়িটা দেখাবে, ঠিক আছে? হোয়াইট কালার, দাম সমেত খুব কম দামে আজকে দেখাবে,
Maruti Suzuki Celerio, Maruti Suzuki Celerio top model ZXi plus. Maruti Suzuki Celerio আপনার 4 পাওয়ার উইন্ডো, সেন্টার লক আপনি পেয়ে যাচ্ছেন। আর 19-এর গাড়ি, ফার্স্ট ওনার, 29 সাল ট্যাক্স, আপনারা লংজিভিটি ট্যাক্স পেয়ে যাচ্ছেন। গাড়ি নিলে একদম পুজোর মধ্যে ধামাকা অফারে আছে। মাত্র গাড়ির দাম রয়েছে 3,45,000, মাত্র দাম 3,45,000। 19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স, 3,45,000,
মা 3,45,000, তাই বললেন তো নাকি দাদা?
হ্যাঁ, মাত্র 3,45,000।
মাত্র 3,45,000। গাড়ি বয়সটা কত বললেন দাদা?
এটা 2019 সালের গাড়ি, 29 সাল ট্যাক্স,
মাত্র 6 বছরের পুরনো, 3,45,000 টাকা দাম। আপনারা এই সুযোগ শুধুমাত্র পূজার জন্য পাচ্ছেন, আর কখনো এই সুযোগ আপনারা পাবেন না। এই সুযোগ হাতছাড়া করবেন না। একদম হোয়াইট কালারের গাড়ি, গাড়িটা নিউ ব্র্যান্ড, গাড়ির মধ্যে একটা আঁচড় আপনারা দেখাতে পারবেন না সম্পূর্ণ।
brand new condition. ক্যামেরাম্যানকে বলছি যে কি একটু ভিতরটা দেখান, ঠিক আছে?
হ্যাঁ
একটু ভিতরটাকে দেখান ঘুরিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, ক্যামেরাম্যান একটু ভিতরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, আমাদের দর্শক দেখবে।
ক্যামেরা একবার শুধু ভিতরটা দেখান। তোর যাহা কন্ডিশন।
তো আজকে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ শুরু, হ্যাঁ তো ক্যামেরাম্যান চলে আসো, আজকে দেখাবো ভিতরের কন্ডিশন কি নিউ ব্র্যান্ড, একদম নিউ, এরকম নিউ হয় না গাড়ি, এত কম দামের মধ্যে নিউ ব্র্যান্ড দেখতে পাচ্ছেন।
শুরু করো।
পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও ক্যামেরাম্যান, সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পুরোটাই দেখাবো। পেছন খোলা আছে, পেছনটা দেখো, পেছনটা দেখো, একদম পেছনে। এই গাড়ি এত নিউ ব্র্যান্ড, একটু অন্ধকারের জন্য দেখতে পাচ্ছেন না হয়তো, কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা সোজা চলে আসবেন, ঠিকানা বলে দিচ্ছি আপনাদেরকে, পুরো ফুল ঠিকানা বলবো। এই ঠিকানাতে এসে কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখে নেবেন। তো বন্ধুরা আরো গাড়ি, এখনো গাড়ি আছে না, এখনো বাকি আছে গাড়ি, আপনাদেরকে দেখাবো। তো চলে এসো ক্যামেরাম্যান, সামনে এসো, আজকে সবচেয়ে একটা চয়েস গাড়ি দেখাবো।
এবার চলে এসো, আপনার একদম ধামাকা গাড়ি।
সামনের দিকে এসে লিসেন, স্টার্ট করলেন? হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি ওয়াগনার, এই গাড়ি আপনারা এখন সহজে পাবেন না, শুধুমাত্র পুজোর জন্য আজকে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন এখানে খুব কম দামের মধ্যে, ঠিক আছে? তো আমাদের মালিক আজকে বলবে যে গাড়িটার দাম কি আর কত বছরের পুরনো আছে, সম্পূর্ণ কিন্তু আজকে দেখাবে।
গাড়ি আছে 2020 সালের, ট্যাক্স পেয়ে যাচ্ছেন লংজিভিটি একদম 30, ফুললি লোডেড, 5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছেন। 20-র গাড়ি 30 ট্যাক্স। আপনার ওয়াগনার VXI আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটা একবার ঘুরিয়ে দেখাও, ক্যামেরাম্যানকে বলবো ভিতরটাকে একটু দেখাও, আমাদের ভিউয়ার্সকে ক্যামেরা ভিতরটা একবার দেখাও, একবার ভিতরটার কন্ডিশনটা দেখাও।
ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ
ভিতর কন্ডিশনটা একবার দেখাও ক্যামেরাম্যান।
স্লো মোশন হলে ক্যামেরাম্যান স্লো মোশনে যাবেন, খুব স্পিডের দরকার নাই, দর্শক বুঝতে পারবেন না, ঠিক আছে? এই পিছনটা একটু দেখিয়ে দাও, হ্যাঁ একটু স্লো মোশনে আমাদের দর্শককে দেখিয়ে দাও পিছনের অবস্থাটা কেমন, কি একদম ব্র্যান্ড নিউ। নতুন গাড়ি কেনার দরকার নেই, যদি এই দামে এরকম গাড়ি পান আপনারা নতুন গাড়ি কেনার দরকার নেই, আপনারা এখানে চলে আসবেন। তাহলে গাড়িটা কত দাম বললেন?
বলছি যে ওয়াগনার গাড়ি 2020-র গাড়ি 30 ট্যাক্স পেয়ে যাচ্ছেন। গাড়ির দাম আছে মাত্র 4,35,000। দাদা মাত্র, যেখানে 4.5 লাখ 5 লাখ কেউ হাঁকাচ্ছে, সেখানে 4,35,000 টাকায় পাবেন। 4,35,000 টাকায় ওয়াগনার 2020-র গাড়ি 30 ট্যাক্স, ঠিক আছে, VXI। আর ব্র্যান্ড নিউ কন্ডিশনে অরিজিনাল প্রিন্ট আছে, আপনারা দেখে নেবেন, আমাদের ভিডিওতে দেওয়া থাকবে। একদম যাকে বলে গুড কন্ডিশনে রয়েছে। মারুতি সুজুকি ওয়াগনার VXI একদম গুড কন্ডিশনে রয়েছে, 20-র গাড়ি 30 ট্যাক্স, একদম ধামাকা অফার মাত্র 4,35,000 টাকা। যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরও এক্সট্রা 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4,30,000 টাকা, একদম ফাইনাল প্রাইস।
ক্যামেরাম্যানের ধারে এসো।
এবার সব গাড়িগুলোকেই করে নাও।
সন্ধে হলো একটু, হ্যাঁ নিয়েছেন ক্যামেরা। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা ফার্স্ট গাড়ি, এই ফার্স্ট গাড়িটা দেখাচ্ছিলাম, গাড়ির দাম সমেত সম্পূর্ণ বলা হয়েছে আপনাদেরকে, আপনারা এই ভিডিওর মধ্যে দেখেছেন। তো আপনাদেরকে এবার যোগাযোগের ঠিকানা বলবো, যোগাযোগের ঠিকানা বলবো। যদি ইসলামপুরে আপনারা আসেন তাহলে আমি বলবো না, নিজে মুখে বলবো না, এই গাড়ির মালিক বলবে যে যদি ইসলামপুরে নামেন তাহলে কোথায় আসতে হবে, ঠিক আছে দাদা একটু বলবেন। তো বন্ধুরা যদি আপনারা কেউ বহরমপুর থেকে ইসলামপুরে, মানে ইসলামপুরে কেউ যদি আসেন সেই ঠিকানা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি কেউ গোয়াসে নামেন, ডাইরেক্ট যদি কেউ গোয়াসে নামেন, বাসে আপনারা গোয়াসে আসতে পারেন শেখপাড়ার দিক থেকে, অনেক চারিদিক থেকে। একটা সবচেয়ে বেস্ট লোকেশন হচ্ছে ইসলামপুর আর গোয়াস, এটা সবচেয়ে বেস্ট লোকেশন। এই লোকেশনের মধ্যে আপনারা নামবেন, সেখান থেকে কোথায় আসবেন আমাদের গাড়ি মালিক দাদা এটা বলবে, ঠিক আছে বলবে, বলেন দাদা।
বলছি যদি কেউ বহরমপুর থেকে আসেন, আপনারা ইসলামপুর নামবেন বা গোয়াস নামবেন, আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে। আমাদের এই যে ঠিকানাটা হচ্ছে আপনার গোয়াস ইসলামপুর মুর্শিদাবাদ, গোয়াস ইসলামপুর মুর্শিদাবাদ, আপনার হচ্ছে পেট্রোল পাম্পের পাশে। আপনারা যদি কেউ আসেন, দেখা যাচ্ছে আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, কারো যদি অসুবিধা হয় আপনারা ফোন করে নেবেন, ঠিক আছে। আপনারা আসবেন গোয়াস ইসলামপুর, গোয়াস ইসলামপুর আসলেও আমাদের লোক নিয়ে আসবে আপনাদেরকে সঠিক ঠিকানায়।
মোবাইল নাম্বারটা বলেন একটু মুখে।
মোবাইল নাম্বারটা হচ্ছে 758600, 758600 2164।
এই সেলিম জিজ্ঞাসা করছে গাড়িটার কথা বলেন। পুরো ঠিকানাটা পেলেন, লোকেশনটা বেস্ট লোকেশন দেওয়া হলো আপনাদেরকে। সবচেয়ে বেস্ট লোকেশন গোয়াস থেকে, গোয়াসে এসে গোয়াস তেল পাম্পের পাশে আসবেন, গোয়াস তেল পাম্পের পাশে আসবেন। এখানে লেখা দেখবেন সোহরাব মোটরস বাইক বাজার। এখানে দেখবেন আপনারা সোজাসুজি চলে আসবেন, গাড়ি একদম মানে প্লাকার্ডে ওপরে পোস্টার দেওয়া আছে সোহরাব মোটর বাইক বাজার, ডাইরেক্ট চলে আসবেন। আমাদের দাদা এখানে 24 ঘন্টা অল টাইম সার্ভিস থাকে, সব সময় থাকবে। আপনি যে কোনো টাইমে আসতে পারবেন, বা যদি চান তো ফোন করে আসতে পারেন, বা আপনি ডাইরেক্টও আসতে পারবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। তো বন্ধুরা, এরকম যারা প্রেমিক আছেন তারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে এই ধরনের টেকনিক্যালি বা আমাদের প্রয়োজনীয়তা ভিডিও নিয়ে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।